কি আমার বার্থডে মান্থ, তাই ফ্লাওয়ার। Thank you.
Last মোমেন্টে জেন্ডার রিভিলের জন্য কিছু শপিং করতে আসলাম। আমার একটা কেক রাখার জন্য ছোট্ট একটা টেবিল দরকার ছিল। আর এখানে দেখতে এসেছি, এইটা হচ্ছে ডিডি ডিসকাউন্ট, আমার বাসা থেকে 10 মিনিট দূরত্ব। তো এখানে যে টেবিলগুলো আছে ওগুলো আমার কেন জানি ম্যাচ হচ্ছিল না। ফাইনালি একটা পেলাম ছোটোখাটো একটা গোল্ডেন টেবিল, আমার ডেকোরেশনের বা থিমের সাথে যাবে। তো এখান থেকে এই টেবিলটা বাই করেছি। এটা অ্যারাউন্ড আপনার 20 বা $29 নিয়েছে, আমার এখন ঠিক মনে পড়ছে না।
তুমি আমাদের চেহারা নিচে রাখো।
এরপর আসলাম ডলার ট্রিতে। ডলার ট্রিতে এখানে হচ্ছে আপনি সব বেলুন সব কিছু $1-2 মধ্যেই পেয়ে যাবেন। যদিও আমি সব কিছু অনলাইনে অর্ডার করেছি, বাট কিছু এক্সট্রা বেলুনস নিচ্ছি, কারণ বাচ্চারাও আসবে, তো ওদের জন্য কিছু এক্সট্রা বেলুন রাখবো, সো that ওরা যেন ওই ডেকোরেশনের বেলুনগুলো আর টাচ না করে। আর কিছু এখানে হচ্ছে ওয়ান টাইম প্লেট, স্পুন, আর এখানে হচ্ছে কিছু ডেজার্টের গ্লাস নিতে এসেছি। তো এগুলাই বাই করলাম। আর এখানে দেখুন আমার হাজব্যান্ড যেহেতু বার্থডে মান্থ, তাই ও এভরিডে বা যখনই পারে কিছু না কিছু আনে। আর এখানে হচ্ছে রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছি। আমার যেহেতু জব আছে আগামীকাল, তাই আমি ভাবলাম আগে থেকে আমি কিছু কাবাব রেডি করে রাখি, যেগুলো আমি করব, আর আম্মু বাকিটা আম্মুর ফ্রি টাইমে আম্মু রান্না করে রাখবে। এখানে কিছু চিকেন ডোনাট বানালাম, কারণ যেহেতু বাচ্চারা আসবে, আমার ফ্রেন্ডদেরও বেবি আছে, ওরা আসবে, আর বাচ্চারা তো এরকম ডোনাটগুলো খুবই পছন্দ করে। তো আমি এগুলা কি করবো এখন ফ্রোজেন করে রেখে দিব, গেস্ট আসবে তখন এগুলো ভেজে ভেজে সবাইকে সার্ভ করা হবে। আমার ভাইকে নিয়ে বের হলাম, যেহেতু আমার হাজব্যান্ড কাজে, আরও কিছু জিনিস বাকি থাকে জানেনই তো, সব একসাথে হয় না, যখন যেটা মনে পড়ে তখন ওইটাই নিতে আসি। আর হচ্ছে জেন্ডার রিভিলের জন্য একটা কেক অর্ডার করব, সে কারণেই আমার ভাইকে নিয়ে বের হওয়া।
পিঙ্কটা নিছো? বিসকফের লিকুইডটা
তো আমি বলছি আমি Video করছি, তোমাকে দেখিয়ে দিচ্ছি, তুমি এগুলো এগুলো নাও। তো ও ইউজুয়ালি কোথাও বের হয় না, বাট ওকে একটু প্রেগনেন্সির কারণে ব্ল্যাকমেল করে আমার সাথে বের করতে পেরেছি।
আনসল্টেড, আনসল্ট একটা। Right now, 2:47.
আর এখানে হচ্ছে আমি জেন্ডার রিভিলের জন্য কেক অর্ডার করতে এসেছি।
So I'll
আমার ভাই খুবই ট্রাই করেছে দেখার জন্য কি হবে।
take a little bite.
তো আমি ওকে বলছিলাম যে এখানে বেকারি শপে আছে, বলছি আমি একটু হাইড করে রাখো, ওরা কেউই জানে না, শুধু আমি জানি। তো আমি ওকে লিখে দিচ্ছিলাম জেন্ডারটা কি আর কেকটা কি ধরনের হবে।
I can see it. See it. Oh, I see it. Yep.
He said the yellow is called vanilla, right? Vanilla. আমরা হচ্ছে এখন জেন্ডার রিভিলের জন্য কেক অর্ডার করছি। সো রাফিও জানে না, আমি লিখে দিচ্ছি ভেতরে কি colour Icing হবে।
I zoomed in.
You can.
Collar shirt একটা আছে। I'm gonna wear that.
তুমি পিঙ্ক পরবা?
Yeah. I'm on the girl's side.
Okay, you are supporting girl. Okay.
Yeah. It's gonna be a girl. It's gonna be a girl.
তাই তুমি কিছু কিনছো গিফট?
Nah.
তুমি যদি 100% কনফার্ম হও বা কনফিডেন্ট হও তুমি, তাহলে তুমি তো কিছু কিনা উচিত।
তো আজকে হচ্ছে Gender reveal করব। তো এটাই হচ্ছে মেবি ফার্স্ট টাইম যেখানে mom knows the gender of the baby, but আর কেউ জানে না। কারণ আমি অ্যাকচুয়ালি জানতাম না, আমি
মানে জানলাম কারণ হচ্ছে আমার ইচ্ছা ছিল Gender Reveal বা Baby shower এভাবে করব। তো বাসায় যেহেতু সবাই ব্যস্ত আর আমার ছোট বোনও, ও মনে হচ্ছিল না সবকিছু করতে পারবে, তাই আমি ভাবলাম ওকে আমি জেনে নিই, তারপর হচ্ছে আমি সবাইকে সারপ্রাইজ দিই। ইনশাল্লাহ আমাদের হচ্ছে ছেলে বা মেয়ে যেটাই হোক না কেন আমরা দুটাতেই খুশি, just we want a healthy baby ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর হচ্ছে আজকে কি কি করছি সেগুলো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি তো কালকে রাতে যেহেতু জব ছিল, আমি কি কি আগে থেকে করে রেখেছি সেগুলো শেয়ার করি। আমি হচ্ছে এখানে ডেজার্ট করে রেখেছি, এগুলো সবকিছু আমি র্যাপিং পেপার দিয়ে প্যাক করে রেখেছি। এখানে হচ্ছে কাস্টার্ড করা হয়েছে, কাস্টার্ডে জাস্ট ফ্রুটস অ্যাড করব। তারপর হচ্ছে এখানে একটা গাজরের হালুয়া, আর এখানে হচ্ছে একটু করে দেখাই, এখানে হচ্ছে আমি রসমালাই করেছি, রসমালাই আছে।
আর এগুলো হচ্ছে আমি এনেছি শিন থেকে Gender Reveal পোস্টার। যারা বয় সাপোর্ট করবে ওরা বয় স্টিকারটা বয়ের সাইডে লাগাবে, আর গার্ল সাপোর্ট করলে গার্লের সাইডে গার্লের স্টিকারটা লাগাবে। ওরা সাথে স্টিকার দিয়ে রেখেছে। আর এখানে হচ্ছে সবগুলো বেলুনস আমি একসাথে এখন অ্যারেঞ্জ করব। আর এই বেলুন ফুলানোর মেশিনটা দিয়ে সবগুলো বেলুন বিভিন্ন সাইজের ফুলিয়ে রাখবো।
ওকে, সো এখানে আমি রোমানকে বাজারে পাঠিয়েছি, ও বাজার করতে গিয়েছে। তো ও আসার পরেই হচ্ছে আমরা বেলুনগুলো, সবগুলো বেলুনের মেশিন আছে, তো আশা করি কষ্ট হবে না। তো এখানে হচ্ছে আমি সবগুলো বেলুন হচ্ছে সর্ট করে নিয়েছি, ছোট বেলুন যেগুলো, বড় দুটো বিগ বেলুন আছে এগুলো। আর হচ্ছে আমি হচ্ছে এখন যে আর্চটা আনলাম, আমি এই আর্চটা হচ্ছে এখন সেট করব। ফ্লাওয়ার্স, ওয়াও, ফ্লাওয়ার্সগুলো অনেক সুন্দর। চিকেন করতে আনছো?
চিকেন না, ওই চিংড়ি।
ডেকোরেশনের জন্য আমরা আমাদের সোফাটা ডাইনিং রুমে মুভ করছি, যেহেতু এ পাশের ড্রয়িং রুমে যে খালি ওয়ালটা আছে সেখানে ডেকোর করব। তো এগুলাতে কাজে লাগিয়ে দিয়েছি রোমান আর রাফিকে, ওরা দুজনে এগুলা মুভমেন্ট, ফার্নিচার মুভগুলো ওরাই করছে। আর হচ্ছে আমি এদিকে যতটুকু পারছি কিছু বেলুন ফুলিয়ে নিচ্ছি, আর যে আর্চটা আনলাম সেটা সেট আপ করে নিয়েছি।
ওকে গাইস, সো আমাদের হচ্ছে বেলুন ফুলানো শেষ।
ভাই এটা দেখো, এটা গিট মারার পর ছোট হয়ে গেছে সিরিয়াসলি।
হ্যাঁ, আসলে মানে হিট মারার পর
নো নো নো, আমি ছোট করছি।
ভাই সিরিয়াসলি
নাহলে কিন্তু এত বড় ডিফারেন্স কিন্তু বোঝা যেত।
যাই হোক, আমাদের হচ্ছে
আমি গিট মারার পরে ছোট হয়েছে এটা, I don't know why. এই দেখো, এই দেখো এখন।
বেলুন ফুলানো শেষ। এখন হচ্ছে বেলুনগুলো সব অ্যাসেম্বল করব, করে তারপর হচ্ছে ডেকোরেটটা করব। এখন বাজে দুপুর 12টা, আমাদের গেস্ট আসবে বিকাল 5টা বা 6টায়। তার আগে সবকিছু কমপ্লিট করে রেডি করে রাখতে হবে গেস্ট আসার আগেই। তো এখানে হচ্ছে রাফি, রোমান আর আমি, আমরা তিনজন সবগুলো বেলুন এই মেশিনটা ইউজ করেছি, বাট এগুলো করতে অনেক কষ্ট আছে, এগুলো টাই করা। তো সবকিছু ডান। আর্চের সাথে কানেক্ট করব, যদি আমি কখনো করিনি। তো সবকিছু আনলাম, দেখা যাক ডেকোরেশনটা কেমন হয়।
আমি ল্যাম্প এনেছি, ওগুলোর সাথে আমি এগুলো কানেক্ট করব।
So hard.
ভেরি হার্ড, শিখে নাও।
এটা মনে হয় ওই পাশ থেকে দিলে তোমার ফ্রেমটা আরো বড় দেখাতো না।
অলমোস্ট কমপ্লিট, পুরোপুরিটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো এখন এখানে হচ্ছে আমরা একটা বেবি সাইন, উল্টা এখানে কিছুই লেখা নেই, যেহেতু কেকের মধ্যে আছে বয় অর গার্ল, তো এখানে জাস্ট এনেছি আমি ও বেবিটা।
ডেকোরেশন করা শেষ, এখন রাফি আর রোমানকে দুটা কাজ ধরিয়ে দিলাম। রোমান ভ্যাকিউম করছে আর রাফি হচ্ছে Gender Reveal পোস্টারটা গ্লু দিয়ে লাগিয়ে নিচ্ছে। সবকিছু সুন্দর করে পরিপাটি করে রাখা হয়েছে। এখন হচ্ছে গেস্ট আসার জন্য ওয়েট করছি। আর আমাদের ডাইনিং রুমটাও সেট আপ করবো। সব ফুডগুলো আম্মু ভাজা পোড়াগুলো সবকিছু রেডি করছে, তো সেগুলো হয়ে গেলে ডাইনিং রুমটা সেট আপ করে রাখবো।
দেখি। Oh, my cake is here, boy or girl. ড্রেসটা পরেছি, বাট এই ড্রেসটা হচ্ছে আমাকে হচ্ছে না, তো আমার এটা চেঞ্জ করতে হবে এখন।
Go back to your green dress.
আর এখানে যেহেতু যে যার কাজে বিজি, আমি ডাইনিং রুমটা সেট আপ করছি আর ড্রয়িং রুমের ডেকোরটা আর একটু ঠিকঠাক করছিলাম। তো আমার হাজব্যান্ড আম্মুকে এদিকে হেল্প করছিল কিচেনে।
আন্টিকে দাও, বলো আন্টি তোমার gift. Thank you so much. Give her a hug. দিয়ে দাও। Oh. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম নানু। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল। এগুলো তো জাস্ট চটপটি দিয়ে খাবে, এগুলো তো আসল ফুচকা খাবে না।
আমার টেবিল সেট আপ করা শেষ, সব ফুড আইটেমগুলো দেওয়া হয়েছে। আরও কয়েকটা আইটেম যেগুলো এগুলো খাওয়ার পর দেওয়া হবে, সেগুলো হচ্ছে বিরিয়ানি, মাংস, এগুলো আর কি ভাতের আইটেম। তো আমার তো ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন। আর আমার সব সময় হচ্ছে খাবার জিনিসটা সুন্দর করে সার্ভ করতেই ভালো লাগে। আর এই তো, আর সবাইও ছবি তুলছিল, সবাই খুবই প্রশংসা করেছে, খুবই সুন্দর হয়েছে বলছিল।
আসসালামু আলাইকুম।
সব বাচ্চাদেরকে বসিয়ে ছবি তোলা হচ্ছে। আর বাচ্চাদের জন্য যে এক্সট্রা বেলুনগুলো রেখেছি সেগুলো রেখে অ্যাকচুয়ালি ভালোই করেছি, ওরা সেগুলো পেয়ে অনেক খুশি, সেগুলো দিয়ে খেলছিল। আর বলছিলাম যখন অনুষ্ঠানটা শেষ হবে সবগুলো বেলুন ওদেরকে দিয়ে দেওয়া হবে।
তো অনেক কিউট হয়েছে। আমি এরকম অ্যামাজনে বাস্কেট দেখছি, রাফিকে বলতে রাফি দেখে নাও বাস্কেটগুলো, বুঝছো? আমি সব দেখাই দিচ্ছি তোমাদেরকে, তোমরা সুন্দর করে আমাকে সারপ্রাইজ দিবা। সুন্দর হয়েছে এটা অনেক, thank you.
এখানে এটা হচ্ছে তোমার একটা গেঞ্জি আর প্যান্টসের তুমি পরার জন্য, আর এটা হচ্ছে ইয়ার একটা টি শার্ট রোমানের, আর এটা ক্যান্ডেল, আর এগুলা বেবি।
হ্যাঁ হ্যাঁ, পিজেসের। ও সুন্দর হয়েছে।
আম্মু এখন বিরিয়ানিটা রান্না করেছে। আম্মুকে যতই বলি সিম্পল করার জন্য, আমার আম্মু না একটা একটা করে আইটেম অ্যাড করতে থাকবে, কারণ আম্মু হচ্ছে কম আইটেম হলে আম্মুর ভালো লাগে না। আর যে কোনো প্রোগ্রামে আম্মু আম্মুর বেস্টটা ট্রাই করে।
নানু আসেন।
কি আঙ্কেল, আপনার প্রেডিকশন কি?
আমার প্রেডিকশন আমি দিয়ে দিই।
ওই ওখানে আঙ্কেল বোর্ড রাখছি।
এখন দিতে পারবেন। প্রেডিকশন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আঙ্কেলের মাধ্যমে শুরু হোক আগে।
হ্যাঁ। আঙ্কেল প্রথমে শুরু করবেন।
এখানে স্টিকার আছে।
I'm pretty confident.
Pretty confident. Pink মানে হচ্ছে গার্ল আর হচ্ছে ব্লু মানে হচ্ছে বয়।
এটা আমার
প্রথমটা আঙ্কেল।
না সাজাইছে কে?
আমি।
না।
আসসালামু আলাইকুম, কি খবর? কে ঝাপসা কেন আসতেছে? কি খবর Cynthia? Thank you aunty, thank you.
Rafi,
Rafi তো পিঙ্ক টি শার্ট পরছে।
I think it's gonna be a boy, but I'm gonna vote for the girl because I'm on the girls' team.
কোনটা সাপোর্ট করে? আপনি কি
ইনশাআল্লাহ, I think girl.
Girl? Chandni, Chandni দেখি ব্লু আউটফিট পরছে। ব্লু আউটফিট পরে ও গার্ল পিক করবে।
It's better lights.
Yeah, I
আপনি বয় সাপোর্ট করেন? নানু যাচ্ছে।
কি নিচ্ছে?
নানু হচ্ছে বয়।
এটা ওপেন করে দিছো?
হ্যাঁ,
গার্ল অনেক হয়ে গেছে তো, তাই একটু বয়।
আচ্ছা হ্যাঁ।
কে
না না, প্রমি সবাই তো ভয় নেই,
এখন বয়ের গুলো তো ইয়া করতে হবে,
মুরব্বীরা তো সবাই ব্লু নেই।
সবাই ব্লু। হ্যাঁ সবাই।
এই আব্বু দেখো আমার বুড়ি।
আন্টি কি দিছেন? বয়। আন্টি কি?
এ তোমার আম্মু দিছে, আপনি দিছেন?
আমার আম্মু।
আম্মু আম্মু আইন না আইন।
আসেন আসেন।
উনি যেটা
হচ্ছে আমার আম্মু 100% যেটা শিওর, ও বলতো যে আমি 100% ওইটা।
ইনশাআল্লাহ আমার নাতি আসবে।
হ্যাঁ
ইয়েস।
ইয়েস বয়।
তাহলে এতে এটা করা আছে
না না ভাই যান, ছেলে সাপোর্ট করেন তাহলে স্টিকারটা নেন।
না।
দিচ্ছে, ঠিক আছে।
ও বাপরে বাপ, এটা তো
Very good.
দেখছেন?
এক্সেলেন্ট।
এবার আব্বু কি? আব্বু কি? আপনি কি?
আমার মেয়ের দরকার।
হ্যাঁ, না না না, মেয়ে এটা এমনি ঘাম চলে যাচ্ছে, তাহলে লাগবে।
মেয়ে
আমি দিব মেয়ে। যা।
মেয়ে হচ্ছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। বাট স্টিল বয়েজের সংখ্যা বেশি। আচ্ছা, ওইটা জানাবো কেকের মাধ্যমে। হ্যাঁ
Is it reveal time?
হ্যাঁ, reveal time.
Bring everyone then.
উৎসুক জনতা। বয়, আচ্ছা দেখা যাক।
Clear cut boy.
Ready?
Ready? Go. Go, go.
তুমি এখন বাই করো না।
I see the blue.
এমনিতে ইয়ে করে রাখো।
I see the blue. Yeah. Blue! What did I say?
Uncle ঠিক আছে।
Explain why I said that.
কেন কেন?
If you look at your decorations, very minimum of pink. Majority is of bluish. And that's indicated me that you knew, because you knew. And that's how
না না, আমি কিন্তু তাই ব্লু আনি নাই, কিন্তু পুরা তিনটা হচ্ছে গ্রিন।
এটা মিক্স ছিল তো। That's literally telling me.
আপনার মনে আছে এটা ছিল? আপনার তো গার্ল ছিল।
এখন চেঞ্জ করছে না।
বাপ না এখানে। আসো আসো, তুমি আসো।
না।
যাও যাও, সে হবে তাই আপনাদের জন্য হচ্ছে কেক।
আব্বু কিন্তু মেয়ে চাইছিল, আব্বুকে দিও।
না না, দাও দাও দাও।
না না, মেয়ে
ছেলে মেয়ে হোয়াটএভার। ঠিক আছে, রাফিকে দাও, ও একটা পার্টনার পাচ্ছে।
রাফি হচ্ছে মনে মনে বয় চাইছে, কিন্তু কি করবে, গার্লের টি শার্ট পরে বসে আছে।
ইতিমধ্যে তো সবাই জেনে গিয়েছেন it's a boy. সবাই দোয়া করবেন বেবি বয়ের জন্য। আর এখন হচ্ছে কেক কাটিং এর পর সবাই সবার জন্য খাবারটা সার্ভ করা হলো। সবাই এই ডেজার্টগুলো খাবে, এরপর হচ্ছে ভাতের আয়োজন করা হবে।
চানটা আপনাকে করতেছি না আমি। কেমন হয়েছে?
অনেক মজা।
রিভিউ দেন, কোনটার কোনটাতে কত?
চটপটি তোমার মামা খেয়ে ফুচকা চাইতেছে, তার মানে 100-এ 100। এরপরে এই যে গাজরের এটা ভাবি বানাইছে, ভাবি পাইছে ক্রেডিট, তুমি তো না।
না, ওগুলো আমি বানাই, আমার আম্মুরগুলো ভাই মজাই হয়, আমারগুলো আমি ডেজার্টটা বানাইছি আর রসমালাই বানাইছি।
এটা তো হইছে। 100+। ও তাইলে দুটোটা ট্রাই করি না।
আর হচ্ছে ওই চিকেন ডোনাট বানাইছি।
খুব মজা হয়েছে।
মজা হয়েছে।
মজা হয়েছে।
কত খাবার কোনটা খাই কোনটা রাখবো?
ও মাশাআল্লাহ, ভাবি দেন দেন। তাহলে তো আপনি ভালো সব খাইতেছেন।
রসমালাই, রসমালাই, কাস্টার্ড, ওই ফ্রুট কাস্টার্ড নাকি ডেজার্টটা? বিস্কফ, বিস্কফ। আপনি কাপটা? Thank you, thank you.
খাওয়া দাওয়া শেষ, যেহেতু এখন অনেক রাত হয়েছে, সব গেস্ট একজন একজন করে যাচ্ছে। তো আমার ফ্রেন্ড ইয়াসমিন আর তার পরিবার সবাই কিছুক্ষণ গল্প গুজব করলাম, তারপর ওরা চলে যাচ্ছে, ওদেরকে বিদায় জানাচ্ছি।
সবচেয়ে বিরক্তিকর পার্ট হচ্ছে গেস্ট চলে যাওয়ার পর ঘর ক্লিন করা, তারপর ডিশগুলো ওয়াশ করা। তো সেগুলো আমরা করে নিচ্ছি, কালকের জন্য রেখে দিচ্ছি না, কারণ হচ্ছে সব কিছু কাজ সবাই মিলে ভাগাভাগি করে শেষ করে নিলাম। এরপর হচ্ছে দেশ থেকে অনেকবার কল আসছে, তো দেশে কল দিব, তাই ভাবলাম কাজগুলো সেরে তারপর দেশে কল দেওয়া যাক। দেশে কল করা হয়েছে, এদিকে হচ্ছে আমার বড় আপুকে কল দিলাম, আর ওই পাশে হচ্ছে রোমানের ফোন থেকে আমার শ্বশুর বাড়িতে কল দেওয়া হলো।
ওকে, এখন হচ্ছে তোমাদেরকে বলবো তোমাদের ভাই আসবে কিনা বোন আসবে। ওকে, এখানে যদি গার্ল হয় তাহলে পিঙ্ক কালার ছোট ছোট ইয়া পড়বে জরি, আর যদি বয় হয় তাহলে ব্লু কালার পড়বে।
না।
ওকে, তো তোমরা ভালো করে দেখো।
Are ready?
1 2 3।
Bismillah.
It's a boy.
Boy তোমাদের ভাই হবে। ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
Blue, blue, blue.
Bye খাদু।
সব Video.
এর জন্য।
তোমাদের
না না, অনেক সুন্দর আম্মু দেখেন এটা জন্য
ইরাফা তাইছে নাতি লাইছে ইরাফা।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
বাইকে কি দিবা?
খুশি ছেলে পেয়ে। হ্যাঁ,
ও মা, হাত যত মেয়ে ভাষণটা বেশি।
এটা এখন বলতেছেন যে।
সব ফ্রেন্ডদেরকে বলি নাই, কারণ হচ্ছে সবাইকে ইনশাল্লাহ পরে জানাবো। এটা যে ছোটখাটো একটা গেট টুগেদারও হলো, আর হচ্ছে এটা একটা সারপ্রাইজ, যেহেতু সবাই জানতে চাচ্ছিল তাই ভাবলাম আচ্ছা কয়েকজনকে বলি, ওরা আসুক। তো ফ্রম আন্টি, it's from aunty, আর উনি অনেক দেখতে পারে আমাকে পক্ষ থেকে। তো দুটোটা হচ্ছে আমার জন্য। এটা হচ্ছে মামুন মামা, মামুন মামার মামির পক্ষ থেকে। এই ড্রেসটা হচ্ছে আমার জন্য। এটা হচ্ছে একটা পিজে সেট, এটা রোমানের জন্য। ব্ল্যাঙ্কেট নাইস, অনেক সফট।
Baby's footprint.
হ্যাঁ, এখানে হচ্ছে নিউবর্ন বেবির পায়ের ছাপটা নিবা, নিয়ে এখানে দিবা। হচ্ছে একটা নার্সিং পিলো বাচ্চার জন্য। এটা ফ্রেন্ড দিয়েছে, এটাও খুবই সুন্দর। এটা দিয়েছে হচ্ছে লিমা আন্টি, সিনথিয়ার আম্মু আনলো। তো সব বেবি গিফট। এটা হচ্ছে একটা বাউন্সার, তারপর এটা হচ্ছে একটা প্লেমেট। তো এই দুইটা দিয়েছে হচ্ছে সিনথিয়ার আম্মু aunty. Thank you for the gift, খুবই সুন্দর হয়েছে। বাউন্সারটা নিয়ে রাফির রুমে দিয়ে আসবো, রাফি বেবি টেক কেয়ার করবে, ওকে, আর গেম খেলবে। তো এই হচ্ছে আমার জেন্ডার রিভিলের ছোট্ট একটি Vlog, আর ইনশাল্লাহ ফিউচারের ভ্লগগুলো ইনশাল্লাহ শেয়ার করবো। আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।